রূপা, দুটো থালা নিয়ে এই ঘরে আসো। আসো, দেখো এই বাজারটা দেখবা।
বাড়িতে ব্যাগ নেই?
দেখো নিয়ে গেছি বাজারের দোকানের মাল আনার জন্য, দেখো কি করেছি।
বাড়িতে ব্যাগের গাদা, দেখো বস্তা, তোমার লজ্জাও করে না যদি বস্তা মস্তার মধ্যে করে এসব নিয়ে আসো, ভাল লাগে না আমার আর। কত ব্যাগ, আর এই বস্তার মধ্যে করে কে বলেছে তোমার আনতে? এগুলো কি? ও লস্যি, দুধ, এগুলো দোকানে। বস্তার মধ্যে এনেছে, মানে সত্যি না কি বলবো আর। এই যে এটা তো দোকানের মুসুরির ডাল। বাবা, কচুর লতিগুলি দেখো, সত্যি সেই কচুর লতি এনেছে। কচুর লতি দেখে আমার দাঁত বেরিয়ে যাচ্ছে হাসিতে। এত মোটা মোটা কচুর লতি, আমার তো কষ্ট হবে না কাটতে, দাঁত দন্ত বেরিয়ে যাচ্ছে কচুর লতি দেখে। দেখো হেবি সুন্দর এনেছে কচুর লতি গুলো, দেখো, দেখেছো? আর কি এনেছে? ও মাই গড, এটা তো কি ঝিঙে। কিন্তু যাই বলে না কেন, ঝিঙেগুলো আজকের তোলা না, দুটোগুলো দেখে বোঝা যাচ্ছে 2-3 দিন আগে, 2-3 দিনের আগের ঝিঙে, টাটকা ঝিঙে না এগুলো, কিন্তু কচি আছে। এই দেখো, গরমে কিছু ভাল লাগছে না, জামা কাপড় কেচে একদম ক্লান্ত হয়ে গেছি। আর কি শাক এনেছে, শাক। কি শাক এগুলো? সাদা ডাঁটা শাক নাকি? হ্যাঁ, চিনতে পারছি না। এই যে শাক এনেছে। আর কি এনেছে? সবজি তো শেষই হচ্ছে না, বারণ করি যে গরমে এত কিছু আনবে না। এই যে চিচিঙ্গা, চিচিঙ্গে, এই যে চিচিঙ্গে এনেছে, তিনটে চিচিঙ্গা, আর দুটো তো ঝিঙে তোমাদের দেখালাম। উচ্ছে রয়েছে ফ্রিজে, পচে যাচ্ছে, আবার উচ্ছে আনলে আমি পচায় পচায় ফেলবো আর কি। এই দেখো, ফ্রিজে উচ্ছে শেষ হতে পারি না, আবার উচ্ছে নিয়ে এসছে। পয়সা বেশি হলে যা হয়, আমার কি। আর এর মধ্যে যে দুটো পোটলা রয়েছে, দেখা যাক দুই পোটলায় কি এনেছে। আজকে আবার এই পোটলার থেকে কিছু বের করতে গিয়ে মাথা না গরম হয়ে যায়।
এই যে বেলে মাছ অল্প করে এনেছে, দুজন মানুষ খাবো তো, এর থেকে বেশি এনেই বা কি হবে। আর এর মধ্যে কি এনেছে, একটা ভালো মাছ এনেছে, ভালো মাছ। আমার মুখের হাসিটা দেখে বুঝতে পারছো ভালো মাছ, কিন্তু কাটতে গেলে সমস্যা। এই যে ট্যাংরা মাছ এনেছে, এগুলো বসিরহাট ট্যাংরা বলে না?
না না, এগুলো বসিরহাটের না।
এই যে, তো যাই হোক এই মাছ এনেছে। তো আজকের বাজারটা দেখে আমার মোটামুটি ভালোই লাগছে, রাগ হচ্ছে না, সবই ভালোই বাজার এনেছে। ট্যাংরা মাছ, বেলে মাছ, চিচিঙ্গে, ঝিঙে, কচুরলতি, উচ্ছে শাক। তো যাই হোক চলো এবার বাজার সব গুছাতে হবে, কুটাকাটি করতে হবে। তো বাজারের এই পর্যন্ত ভিডিওটা ছিল। তো আমার বাজারগুলো আজকে তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও, আর যদি মনে করো কারোর কাছে শেয়ার করবে করতে পারো। আর যারা যারা এখন আমাকে ফলো করেনি ফলো করে পাশে থেকে। ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।